গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিও কি নিয়ে। হ্যাঁ, এখন আমরা চলেছি Picnic করতে। আজকে রবিবার, সকাল এখন 8:30 বাজে। গতকালকেই দেখে নিয়েছিলাম আজকে সারাদিনের ওয়েদার দারুণ থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 3 আর সর্বোচ্চ তাপমাত্রা 14, আর সারাদিন একেবারে ঝকঝকে পরিষ্কার থাকবে, কোনো মেঘ নেই। তাই কালকেই ঠিক করেছিলাম আজকে সকাল সকাল বেরিয়ে পড়বো দুজনে মিলে Picnic করতে। আমাদের প্ল্যান ছিল বাড়ি থেকে রান্না করে নিয়ে যাব না, একটা যে স্টোভ কিনেছি আর কয়েকটা যে রান্নার জিনিসপত্র সেগুলো নিয়ে গিয়েই Picnic স্পটে গিয়ে খাবার দাবার বানিয়ে Picnic করব। তাহলে বেশ একটা মজা হবে, একদম অন্যরকম হবে। ছোটোবেলায় যেরকম আমরা Picnic করতাম স্কুলের সাথে, তারপর টিউশনের স্যারেদের সাথে, সেই রকম একটা Picnic হলে কিন্তু বেশ মজা হবে। আমরা আমাদের Picnic এর লোকেশনে পৌঁছে গেছি। বাড়ি থেকে আধ ঘন্টার রাস্তা। জায়গাটির নাম হলো হ্যাম্পটন। এখানে আমরা আগে আসিনি, ম্যাপ দেখে জায়গাটা আমরা নির্দিষ্ট করেছিলাম। এখানে এসে দেখলাম জায়গাটা কিন্তু বেশ ভালো, বেশ খানিকটা উপরে আর অনেক দূর অবধি সমুদ্র দেখা যাচ্ছে। আর এইরকম ওয়েদারে সমুদ্রের ধারে Picnic করার তো মজাই আলাদা। সব মিলিয়ে আমরা এই জায়গাটি নির্দিষ্ট করলাম। আর আমাদের কাছে 5টা ব্যাগ আছে। আমরা আমাদের ছোট্ট একটা সেট আপ এবার খুলে ফেলবো।
এখানে তো একটা বড় বেঞ্চ দেওয়াই আছে, যে নতুন টেবিলটা কেনা হয়েছে সেটা পেতে নিলেই জবরদস্ত হয়ে যাবে ব্যাপারটা। টেবিলটা বড় হলেও ইনস্টল করাটা খুবই ইজি, মানে ভীষণ ইজি। ব্যাস, টেবিল রেডি হয়ে গেল। অনেকটা হার্ডও আছে না, 15 কেজি অবধি ওয়েট নিতে পারবে।
যথেষ্ট ভালো।
হ্যাঁ, এই যে আমাদের স্টোভ বেরিয়েছে, এসে আগে এক কাপ করে কফি হবে, তারপর বাকি। ব্যাস, ইনস্টল হয়ে গেল বিউটেন। আমার জন্যে জল দাও, তোমার তো দুধ আছে। দূরে লোকজন কুকুর নিয়ে খেলছে। আজকে ওয়েদার ভালো বলে লোকে বোটগুলো বার করছে। আমাদের কফি মেকিং, আমার জন্য ব্ল্যাক কফি।
ওইদিকে দেখো কত বোট।
অনেক বোট বেরিয়ে গেছে ওইদিকে পেছন দিকটায়, আর সবার পাল তুলেছে। একটা হালকা বাতাস বইছে তো, তাতে ওদের হেল্প হবে।
হুম, ওটাই তো ব্যাপার।
ভালোই গরম হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু লাগেনি। বেশিক্ষণ রাখলে আবার খুব কড়া হয়ে যায়। তাড়াতাড়ি কাপ দাও, ঢেলে ফেলি। Adventure is out there. আমরা স্টোভটাকে নিচে নামিয়ে দিলাম, এখানে সুন্দর সিমেন্ট করা আছে, তাহলে উপর দিকে বাইরে হালকা বাতাস বইছে বলে গ্যাসটা ঠিক করে জ্বলতে পারছে না। একদম মারি বিস্কিট, একটা গ্রে আর একটা গ্রিন। আজকে প্রচুর লোকে বেরিয়েছে, আস্তে আস্তে আরো বেড়ে গেল। পালগুলো ফুলে উঠেছে, এই যে সব পালগুলো ফুলে রয়েছে। এই যে সাদা পালটা একদম পুরো। ওই যে দূরে সিটি দেখা যাচ্ছে, সিটির লম্বা লম্বা বিল্ডিংগুলো। ওয়েদারটা আজকে দারুণ, সারাদিন এইরকমই পরিষ্কার ঝকঝকে থাকবে। একসাথেই বানিয়ে নি। গ্যাস অন হয়ে গেছে, নুন, ডান।
ব্রেকফাস্টটা কিন্তু দারুণ হয়েছে, ব্রেড, তার সাথে স্ক্র্যাম্বলড এগ আর অ্যাভোকাডো।
একটা সুন্দর কনসিস্টেন্সি হয়েছে। চলো খাওয়া শুরু করা যাক। ডিমটা দেখে কিরকম একটা লোভ লোভ পাচ্ছে।
ডিমটা ভালো হয়েছে।
অনেকদিন পরে আমরা এরকম ডিম বানালাম।
এই জায়গাটা খুবই ভালো, জল আছে, প্লাস সব কিছুই কাছে, পার্কিংটাও কাছে। এই সিজনিংটা দিয়ে কিন্তু এটা খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে।
এটা made for each other.
এই সুন্দর দিনটাকে আরও ভালো করে এনজয় করার জন্য খাওয়া দাওয়ার পর এবার হাঁটতে হবে। সমুদ্রের ধার বরাবর অনেকটা দূর অবধি হাঁটতে থাকবো। প্রায় 5 কিলোমিটার হাঁটার ইচ্ছে আছে, দেখা যাক।
ওই যে ওই রাস্তাটা দিয়ে
এই বিচের ধারে সুন্দর সুন্দর ওয়াকিং ট্রেল আছে, এগুলো ধরে হেঁটে গেলে অনেকটা অবধি হাঁটা হয়ে যায়।
মাঝে মাঝে আবার এরকম বসার জায়গাও আছে। এইটা দিয়ে বিচে নামার রাস্তা, এটা দিয়ে বিচে নেমে গেলাম। এখানে আবার বিচের সাইড দিয়ে একটা সুন্দর বাঁধানো রাস্তা, নাইস। আজকে টেম্পারেচারটাও কম বলে রোদটা খুব বেশি গায়ে লাগছে না, আর গায়ে লাগলেও সেটা ভালো লাগছে।
তেড়ে আসুন খুব একটা কিছু বলে বসতে বললে বসা তেড়ে
এখানে কোনো মাছ ফাছ আছে সেই জন্য এত ভিড়।
গেল। পাখিগুলো আছে দেখতে পাচ্ছ সাদার মধ্যে, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি, যারা মিশে গেছে।
চলো দেখি একটু ঘুরে।
হাঁটতে হাঁটতে আমরা হ্যাম্পটন থেকে ব্রাইটন পৌঁছে গেলাম। এই সামনে এটা হলো ব্রাইটনের ট্রেন স্টেশন। সাদার্ন ক্রস থেকে ট্রেনে করেও আসা যায়।
জায়গায় হোটেল করেছে।
হোটেলের জন্য রাস্তাকে বেঁকে যেতে হয়েছে।
আমরা প্রায় 2.75 কিলোমিটার চলে এসেছি, আর সামনে এগোবো না, কারণ আমাদের ফিরতেও হবে। এখান থেকে সিটির স্কাইলাইনটা অসাধারণ দেখতে লাগছে। এখন প্রায় 12:30 বাজে। অনেকেই এখন বিচের ধারে এসছেন, নিজেদের পোষ্যটিকে নিয়ে রোদ পোয়াচ্ছেন। বাহ, এই বেঞ্চটা তো দারুণ জায়গা, এখানে একটু বসা যাক, তারপরে ফিরবো।
লোকটা
ও চিৎকার করতে করতে যে যাচ্ছিল, কাঁপতে কাঁপতে নামছে,
এনার বন্ধুগুলো আপেলটি ছিল মনে হয়।
সেই জন্য ও চিৎকার করে জানান দিল।
এটা কি বিক্রি হচ্ছে দেখো, ওই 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 যে তিনটে মাত্র।
ওদের ব্যালকনিগুলো আবার ডিমের মতো।
আমরা যে রাস্তা ধরে গেছিলাম সেই রাস্তা ধরেই ফিরতে শুরু করেছি, অনেকটা পথ যেতে হবে। এত ভালো ওয়েদারে 6 কিলোমিটার হাঁটলাম বুঝতেই পারলাম না।
একটা নাট মিক্স আনা হয়েছে, স্ন্যাক্স, আর একবার কফি। ব্যাস গরম হয়েছে।
একটা হবে এবার।
এটা ব্যাগ দিয়ে ভালো করে আটকেছি। কালকে রাত্রে গ্রিক স্টাইলের চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম।
এই দিক দিয়ে এমন হাওয়া আসছে।
চিকেনটা হতে একটু সময় লাগবে। এবার বাবল আসছে। হাত মুছে নিলাম, ছুরি।
অত বড় বড় খাবো,
হ্যাঁ, কেন সেদিন যেরকম খেলাম, দেখো না ঠিকই।
কারেন্ট গেছে না।
এখানে নুন আর গোলমরিচ আর একটু অলিভ অয়েল স্প্রে করে দাও।
শেষ হয়ে যাচ্ছে। ওরে বাবা, এ তো চোখে মুখে ঢুকে যাবে যা হাওয়া। আর হচ্ছে লেবু, ব্যাস। একটু ফেটা থাকলে ভালো হতো, কিন্তু ঠিক আছে, অত ব্যবস্থা তো করা যাচ্ছে না। বেশ একটা সুন্দর দেখতে রেডি হয়ে গেছে স্যালাড। এবার চিকেন। যে বাইরের ভিউটা, চিকেন মোটামুটি হয়ে গেছে। একটু হালকা হালকা গ্রেভি ছেড়ে দিলাম, দইয়ের গ্রেভি খেতে ভালোই লাগবে। এবার জাটার ব্রেড, মিডিল ইস্টার্ন।
এটা হচ্ছে আমাদের
এর উপরে একটা দেখো কীরকম পেস্টের মতো লাগানো আছে, এটা তিলের পেস্ট। তার সাথে আরও অন্যান্য জিনিস আছে, বাট মেন ইনগ্রিডিয়েন্ট হলো তিল। রুটি গরম হয়ে গেছে, খাবার রেডি, চলো এবার খাওয়া যাক।
ব্রেডটা যেহেতু অনেকটাই মোটা, তাই একটা ব্রেড নিয়েই দুজনে ভাগ করে খাচ্ছি। আর চিকেনটাও খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখি খেতে কেমন লাগে। আজকে ব্রেড, তার সাথে চিকেন আর দারুণ দেখতেই স্যালাডটা। দুপুরের খাবারটা কিন্তু জমে যাবে। এতটা হাঁটার পর আমাদের কিন্তু বেশ খিদে পেয়ে গেছে।
এবার আস্তে আস্তে বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু ওয়েদার। স্যালাডটা বাড়ির মতোই হয়েছে। কেমন ব্রেডটা?
খুবই সুন্দর।
একটু ব্রেডটা শুধু খেয়ে দেখি। নিচটা পুরো ক্রিস্পি হয়ে গেছে। চিকেনটা দিয়ে খুবই দারুণ লাগছে খেতে, না? খুবই ভালো লাগছে। এই ব্রেডটা দিয়ে চিকেনটা খেতে অসাধারণ লাগছে। একদম নিচের দিকটা ক্রিস্পি হয়ে গেছে, অসাধারণ লাগছে।
করে গরম।
আমাদের ফার্স্ট দিনের ডে ক্যাম্পিং এর এক্সপিরিয়েন্স ভালোই হলো।
হুম
ওয়েদারটা ফার্স্ট অফ অল খুবই ভালো, তার সাথে আজকে আমরা যে খাবারগুলো চুজ করেছি সহজে বানানো গেছে, দিয়ে টেস্টি হয়েছে।
হুম
তেমন কিন্তু কোনো প্রিপারেশনই লাগলো না, মানে খুব কম এফর্ট দিয়ে এটা করা যাবে।
হুম।
এখন তো উইন্টার, এরপরে সামারে আরও ভালো করা যাবে।
এবার সব গুছাগুছি, সব প্যাকিং শুরু। এখানে অল্প জল আছে, জাস্ট একটু থালাগুলো জল ধোয়া করে নিলাম, বাড়ি গিয়ে ভালো করে ধোয়া হবে। আর সব প্যাকিং, স্টোভ ঢুকে গেছে, আমাদের মিনি ফ্রিজে বাকি জিনিসপত্র ঢুকে গেছে। আমাদের তো অল্প সেট আপ, তাড়াতাড়ি সব পরিষ্কার। টেবিলটাও মুছে নিচ্ছি।
আজকের দিনটা কিন্তু দারুণ কাটলো। মানে প্রথমবার Picnic করতে এলাম দুজনে মিলে, Picnic স্পটে এসে রান্না করলাম, একটা অসাধারণ ব্যাপার। এখন কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে চারপাশটা দেখবো, একটু ঘুরে বেড়াবো, রিল্যাক্স করব, তারপর আস্তে আস্তে ফিরে যাব। সকালে যখন এসছিলাম তখন কিন্তু জল এতটা ছিল না, তারপর হাই টাইড হলো, জল এখন অনেকটাই এগিয়ে এসছে। বিকেল এখন প্রায় 3টে বাজে, সূর্যের ছটায় চারপাশের জলটা একেবারে চিকচিক করছে, দারুণ লাগছে দেখতে কিন্তু চারপাশটা এখন। চলো আস্তে আস্তে আমরাও বেরিয়ে পড়ি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।